Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি মাহি চলে এসেছি লাইভে আপনাদের সবার ফেভারিট পেজ Fashion Hub থেকে। যারা যারা লাইভটা প্রপারলি দেখতে এবং শুনতে পারছেন, do let me know সবকিছু ক্লিয়ার আছে কিনা। আপু তোমার সবগুলো লাইভ দেখি, thank you so much Munni আপু, thanks a lot. So আমি আজকে হচ্ছে গিয়ে আপনাদের জন্য বিউটিফুল কিছু কোয়ারসেটের কালেকশন নিয়ে চলে আসছি। যারা যারা ঈদের পরে একটা লম্বা ছুটির প্ল্যান করছেন, লাইক যারা হচ্ছে লং জার্নি করবেন বা দূরে কোথাও যাবেন, একটু কমফোর্টেবল ওয়্যার খুঁজতেছেন, তাদের জন্য আজকের লাইভটা। অ্যান্ড আজকে যে কালেকশনগুলো আমরা দেখাবো সবগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন Fashion Hub, ঠিক আছে? অ্যান্ড দেখতে পাচ্ছেন অলরেডি আমি খুব কমফোর্টেবল অ্যান্ড খুবই বিউটিফুল একটা কোয়ারসেট কিন্তু অলরেডি পরে আছি। সো এই ধরনের কোয়ারসেট নিয়ে আমাদের আজকের লাইভটা থাকছে। অ্যান্ড এগুলো কিন্তু একেবারে স্টুডেন্ট বাজেটে। যারা যারা লাইভটা দেখছেন একটু বেশি করে হচ্ছে love like wow and share করে দিবেন, হ্যাঁ, অ্যান্ড কমেন্ট তো অবশ্যই করবেন। আমি জানি না কেন লাইভ রিচ করে না, কি হয়েছে। So please do share the live as much as you can. Okay, আমি একটু লাইভটা আমার গ্রুপে দিয়ে দিই সো that একটু সবাই দেখতে পারে। ওকে, যারা যারা দেখছেন একটু কমেন্ট করবেন সবকিছু ক্লিয়ার আছে কিনা। মুন্নি আপু thank you so much join করার জন্য। ওকে, সো আমি হচ্ছে আজকে আপনাদেরকে কিছু কোর্সেটের কালেকশন দেখাবো অ্যান্ড লাইভটা একটু ফাস্ট ফরওয়ার্ডে করতে চাচ্ছি। প্রথমে হচ্ছে আমি যেটা পরে আছি এই কালেকশনটাই আপনাদেরকে দেখাতে চাচ্ছি। সো প্রথমে এটা হচ্ছে আমার ড্রেসটা, এটার ডিটেলটা আপনাদেরকে একটু বলে দিই। এটা হচ্ছে আপনার জর্জেট ফ্যাব্রিকে আছে। জর্জেট ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন, বডি সাইজ থাকবে আমাদের ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত এবং ড্রেসটার লং থাকবে থার্টি সিক্স।
তো এটা হচ্ছে আমাদের কোর্সেটটা, আমি যেটা পরে আছি ফার্স্টে আজকে আমরা এই প্রিন্টটা দিয়ে স্টার্ট করছি। এটা খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিকে তৈরি, এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির এলেক্স জর্জেট ফ্যাব্রিক দিয়ে তৈরি করা, খুবই সুন্দর এবং কমফোর্টেবল হবে। শার্টটা আপনারা দেখতে পাচ্ছেন সামনে বাটন করা আছে, পুরোটাই একটা লং শার্টের মতো। সো এটা আপনি হচ্ছে বাটনগুলো ওপেন করতে পারবেন এবং স্লিভটা হচ্ছে একটা ফুল স্লিভের মধ্যে থাকছে। হ্যাঁ, একটা ফুল স্লিভের মধ্যে থাকছে এবং দেখতে পাচ্ছেন স্লিভে কিন্তু এরকম করে বাটন অ্যাড করা আছে, ঠিক আছে? একটা বাটন, দুটো করে বাটন অ্যাড করা আছে স্লিভের মধ্যে। অ্যান্ড অলসো ড্রেসটার বডি সাইজ হচ্ছে আমাদের স্টার্ট হচ্ছে থার্টি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স এবং ড্রেসের লম্বা হচ্ছে গিয়ে থার্টি সিক্স। হ্যাঁ, শার্টটার লেন্থ আছে থার্টি সিক্স পর্যন্ত, প্যান্টটাও সেম ফ্যাব্রিক, আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হচ্ছে লং রয়েছে, আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হচ্ছে লং আছে। এটা হচ্ছে প্যান্টটা, very beautiful and comfortable pant. এটা হচ্ছে আপনারা পুরো একটা কোয়ার্ড সেট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বারোশো টাকাতে। যারা যারা পারচেস করতে চান স্ক্রিনশট নিয়ে নেবেন এবং ইনবক্স করে দিবেন Fashion Hub এ, ঠিক আছে? যারা যারা পারচেস করতে চাই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন হচ্ছে গিয়ে Fashion Hub এ। ওকে, নেক্সটটাতে চলে যাচ্ছি এখন। এগুলো হচ্ছে আপনার কিন্তু বিভিন্ন রকমের হচ্ছে গিয়ে ফ্যাব্রিকে আছে। এইটা একেবারে প্রিমিয়াম একটা ফ্যাব্রিক এবং এটার কাপড়টা অনেক বেশি আরামদায়ক হবে, এই গরমে পরার জন্য একেবারে পারফেক্ট। হ্যাঁ, এই গরমে পরার জন্য একদম পারফেক্ট একটা কোর্স। যারা পারচেস করতে চাচ্ছেন তারা এই খাদি ফ্যাব্রিকটার মধ্যে এইটা নিয়ে নেবেন, এটা খুবই কমফোর্টেবল হবে। এটা হচ্ছে আপনার খাদি ফ্যাব্রিকে আছে, যেটা হচ্ছে খাদি cotton এর মধ্যে থার্টি সিক্স থেকে শুরু করে আমাদের ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ চলে আসবে এবং শার্টের লেন্থ আছে থার্টি সিক্স পর্যন্ত। হ্যাঁ, এটা কিন্তু একটা শার্ট, সো শার্টের সামনে বাটন আছে, কলার করা আছে এবং এই হচ্ছে আমাদের স্লিভটা। স্লিভটা একেবারে ফুল স্লিভে থাকছে আর এটার কাফ করা থাকবে, শার্টের মতনই কাফ করা থাকবে, এই যে এখানে বাটন থাকবে। তো পুরোটা হচ্ছে খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল এবং এটার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা পরে খুব আরাম পাবেন, এটা একদম কমফোর্টেবল একটা ফ্যাব্রিক, ঠিক আছে? এটা হচ্ছে আপনার খাদি cotton বলা হয়, খাদি cotton এর মধ্যে এটা লং আছে থার্টি সিক্স এবং এটার সঙ্গে আমরা প্যান্টটা দেখবো, প্যান্টটাও সেম খাদি cotton এ আছে এবং থার্টি সিক্স থার্টি এইট থেকে শুরু করে ফর্টি পর্যন্ত বডি সাইজ আছে। Thank you so much Tanjin Taiba আপু জয়েন করার জন্য। Okay, so this is the pant and this is the shirt. Price হচ্ছে গিয়ে শুধুমাত্র আসতেছে আমাদের বারোশো টাকা। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? বারোশো টাকা প্রাইস আসবে। খুবই কমফোর্টেবল ছিল ফ্যাব্রিকটা। এখানে আমাদের অনেক ধরনের মিক্স কিছু ফ্যাব্রিকের মধ্যে আপনি কোর্সেটগুলো পাচ্ছেন, এক একটা এক এক ফ্যাব্রিক। যেমন এটা হচ্ছে আবার একদম পিওর cotton, এটা আবার যারা হচ্ছে একদম পিওর cotton এ চাচ্ছেন, লাইক আপনারা রাফ টাফ ইউজ করতে চাচ্ছেন, এটা নিয়ে নেবেন। এটা একদম কমফোর্টেবল হবে, মানে এটা হচ্ছে একদম তুলার মতো নরম হবে, because এটা পিওর cotton ফ্যাব্রিকে তৈরি করা, ঠিক আছে? যারা লাইভটা দেখছেন একটু বেশি করে লাভ লাইক ওয়াও দিবেন এবং কমেন্ট করবেন, পারলে শেয়ার করে দিবেন একটা করে। সো এটা হচ্ছে আমাদের শার্টটা, যেটা হচ্ছে আমাদের থার্টি সিক্স লেন্থ আছে এবং বডি সাইজ আছে থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত। শার্টটার কিন্তু বাটনগুলো সবগুলোই ওপেন করা যাবে। And this is a very beautiful print, blue and হোয়াইটের একটা কম্বিনেশনে আছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের স্লিভটা, স্লিভটা থাকছে ফুল স্লিভ এবং এখানে কিন্তু বাটন আছে। তো প্রিন্টটা ব্যাক সাইডেও সেম থাকবে আর কি। সো শার্টটার লেন্থ আছে থার্টি সিক্স এবং এটার সঙ্গে প্যান্ট, যেটা প্যান্টের লেন্থ আছে আমাদের থার্টি এইট থেকে শুরু করে ফোরটি পর্যন্ত। So this is the pant, আপনি আপনার সাইজ অনুযায়ী পারচেস করবেন। অ্যান্ড এটা হচ্ছে আমাদের সেটটা, প্রাইস হচ্ছে বারোশো টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে বারোশো টাকার মধ্যে আমরা পাচ্ছি। খুবই কমফোর্টেবল হবে এটা, যেহেতু একদম পিওর cotton এ। আমি প্রত্যেকটার ফ্যাব্রিক কিন্তু বলে বলে দিচ্ছি কোনটা কোন ফ্যাব্রিক দিয়ে তৈরি করা হয়েছে, তো দ্যাট আপনাদের কোনো কনফিউশন না থাকে। এটাও হচ্ছে আপনার cotton এর মধ্যে, এটাও হচ্ছে খুবই আরামদায়ক হবে। এগুলো চাইলে আপনারা কিন্তু বাসার বা হচ্ছে গিয়ে রেগুলার ইউজ করার জন্য নিয়ে নিতে পারেন, স্টুডেন্ট যে আপুরা আছেন তাদের জন্য। সো এইটা হচ্ছে খুবই কমফোর্টেবল, এটা অনেক সুন্দর, তাই না? অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি কমফোর্টেবল। হুম সো এই হচ্ছে আমাদের শার্টটা, যেটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সামনে হচ্ছে বাটনসগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এবং এটা কিন্তু হচ্ছে কি আপনার পিওর cotton ফ্যাব্রিকে থাকবে পুরোটা। হ্যাঁ, পিওর cotton ফ্যাব্রিকে থাকবে। বডি সাইজ থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স, এবং আমাদের লেন্থ আছে শার্টের থার্টি সিক্স পর্যন্ত। অনেক কমফোর্টেবল হবে এটা, দেখেন একদম গায়ের সাথে লেগে থাকবে আপনি যখন পরবেন। সো এটা যেহেতু পিওর cotton, আমি সাজেস্ট করবো এক সাইজ বা দুই সাইজ একটু বড় পারচেস করার জন্য, because shirt টাইপের যেগুলো হচ্ছে এগুলো শার্ট টাইপের দেখা যায় যে সামনের বাটনটা একটু ফাঁকা হয়ে থাকে বেশি ফিটিং হয়ে গেলে। ফাতেমা ইসলাম আপু, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, তুমি কেমন আছো? সো এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টটাও কিন্তু সেম পিওর cotton ফ্যাব্রিকে থাকবে। বডি প্যান্টের লং থাকবে হচ্ছে থার্টি সিক্স থেকে সরি থার্টি এইট থেকে শুরু করে ফোরটি পর্যন্ত, স্ক্রিনশট নিয়ে নেবেন। আর শার্টের লেন্থ আছে thirty six, body size thirty four থেকে শুরু করে থার্টি সিক্স থেকে শুরু করে ফোরটি সিক্স পর্যন্ত। এটার প্রাইসও কিন্তু বারোশো টাকা। তারপর চলে যাচ্ছি আমরা আরেকটাতে। এটা হচ্ছে আপনার, এটাও মনে হয় খাদ না, এটা cotton এর মধ্যে। ওয়াও, এটা অনেক সুন্দর, এটা অনেক বেশি সুন্দর।
ওকে, এটা হচ্ছে আপনার পিওর cotton ফ্যাব্রিকে আছে, একটা খুবই বিউটিফুল কালার। জান্নাতুল আপু, জান্নাতুল ফেরদৌস রুশা আপু, thank you so much. এটা অনেক সুন্দর একটা প্রিন্ট, লাইক একদম ট্যুরে যাওয়ার জন্য একদম পারফেক্ট, তাই না? একদম একটা সামার ভাইব দিচ্ছে এটা প্রিন্টটা, একদম বিচি টাইপের একটা, মানে মনে হচ্ছে যে বিচে পরে গেলে অনেক বেশি ভালো লাগবে। এত সুন্দর একটা হচ্ছে আপনার লিফ প্রিন্টের মধ্যে আছে। সো এটাও কিন্তু পিওর cotton ফ্যাব্রিকে থাকছে এবং এটা হচ্ছে আপনার স্লিভটা, যেটা ফুল স্লিভ থাকছে। অলসো এটা কিন্তু আমাদের বডি সাইজ আছে থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত, লেন্থ আছে আমাদের থার্টি সিক্স পর্যন্ত। এছাড়া এটার সঙ্গেও প্যান্ট পেয়ে যাচ্ছি আমরা, প্যান্টের হচ্ছে লেন্থ থাকবে আমাদের থার্টি এইট থেকে শুরু করে ফর্টি, সেম ফ্যাব্রিকে থাকবে এবং প্যান্টটাও কিন্তু আপনার খুব নাইসলি হচ্ছে মেক করে দেওয়া আছে, প্রত্যেকটার স্টিচিং কোয়ালিটি অনেক ভালো হবে। সো প্যান্টের সাইজ হবে আটত্রিশ থেকে চল্লিশ সাইজ। আপু আপু সাইজ হচ্ছে শার্টে আছে থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স বডি সাইজ এবং লেন্থ আছে শার্টের থার্টি সিক্স পর্যন্ত। এছাড়া প্যান্টের থার্টি এইট থেকে ফর্টি পর্যন্ত, ঠিক আছে? প্রাইস উঠবে আপনার বারোশো টাকা, বারোশো টাকা পেয়ে যাচ্ছি। এইটা হচ্ছে আর ওয়াও, এটা অনেক সুন্দর একটা ফ্যাব্রিক, মানে খাদি cotton এর। খাদি cotton গুলো হচ্ছে অন্যরকম, মানে একটা প্রিমিয়াম ব্যাপার আছে এটার মধ্যে, সো ধরলেও আরাম লাগে। তো এটা হচ্ছে খাদি cotton এর মধ্যে। Lavender is one of my favourite colour, আপনাদের কার কার ভালো লাগে? সো এটা কিন্তু পরলে খুবই ভালো লাগবে, মানে একেবারে I soothing একটা colour combination, white with lavender. So this is the shirt and এটার বাটনগুলো I guess সবগুলো বোঝা যাচ্ছে। তো এটা হচ্ছে আপনার লং শার্ট হবে থার্টি সিক্স পর্যন্ত, শার্টের লেন্থ পেয়ে যাচ্ছি, বডি সাইজ থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত রয়েছে এবং স্লিভটা হচ্ছে আমরা পাচ্ছি ফুল স্লিভ অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, ঠিক আছে? অল ওভার এটা খুবই বিউটিফুল একটা প্রিন্টের মধ্যে রয়েছে এবং এটার সঙ্গে আমরা খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে সেম ফ্যাব্রিক খাদি cotton এ থাকছে এবং কোমরে ইলাস্টিক তো আছেই। অলসো আপনার এটার মধ্যে লেন্থ আছে থার্টি এইট থেকে শুরু করে ফোরটি, থার্টি এইট থেকে শুরু করে ফোরটি হচ্ছে প্যান্টের লেন্থ। প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা করে। স্ক্রিনশট নিয়ে Fashion Hub inbox করে দেবেন। এরপর যেটা দেখাচ্ছি এটা আরেকটা, এটা হচ্ছে পিওর cotton এ আছে, পিওর cotton এবং এটার কালারটা খুব সুন্দর বার্ন্ট অরেঞ্জ টাইপ একটা কালার, খুবই সুন্দর বার্ন্ট অরেঞ্জ বা একদম ইটের মতো।
একটা কালার। সো এটা হচ্ছে আপু দেখেন, এটা কম্বিনেশনটা is so good. তো এটা হচ্ছে আপনার প্রিন্টটা, পুরোটার মধ্যে হোয়াইট বাটনস আছে। অ্যান্ড এটা হচ্ছে শার্টটা, শার্টের লেন্থ থাকবে আমাদের thirty six. This is the sleeve and এটা হচ্ছে আপনার পিওর cotton ফ্যাব্রিকে আছে। বডি সাইজ আপনার থার্টি সিক্স থেকে forty six available. So that purchase করার সময় অবশ্যই আপনারা আপনার বডি সাইজটা মেনশন করে দিবেন। অ্যান্ড এটা হচ্ছে আমাদের প্যান্টটা, ঠিক আছে? প্যান্টটা হচ্ছে এটা খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড আপনাদের কিন্তু হচ্ছে প্যান্টের লেন্থ থাকবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে বারোশো টাকা। Thank you so much যারা যারা দেখছেন লাইভটা, এবং একটু বেশি করে শেয়ার করে দিবেন if possible. এটা হচ্ছে পাকিস্তানি খাদি cotton এর মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে পাকিস্তানি খাদি cotton এর মধ্যে, এটা একটু একেবারেই অন্যরকম একটা ফ্যাব্রিক দেখাচ্ছি এবং এটা প্রিন্টটা জিগজ্যাগ প্রিন্টের মধ্যে খুব সুন্দর। Afsana Sai, thank you so much আপু কমেন্ট করার জন্য। সো এটা হচ্ছে শার্টটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে আমাদের, একেবারে পিওর পাকিস্তানি খাদি cotton এর মধ্যে। এবং এটা হচ্ছে আমাদের স্লিভটা, স্লিভটা থাকবে ফুল স্লিভের মতো। অ্যান্ড এটা হচ্ছে কলার সহ খুব নাইস একটা লং শার্ট পাচ্ছি। থার্টি সিক্স পর্যন্ত শার্টের লেন্থ রয়েছে এবং শার্টের বডি সাইজ রয়েছে আমাদের থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এছাড়া এটার সঙ্গে আমরা বিউটিফুল একটা প্যান্ট দেখিয়ে দিচ্ছি। So this is the pant. প্যান্টটাও কিন্তু সেম খাদি cotton এ আছে এবং প্যান্টের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইলাস্টিক করা। আর এটা হচ্ছে গিয়ে আমাদের প্যান্টটা, প্যান্টেরও লেন্থ আছে আমাদের থার্টি এইট থেকে ফর্টি পর্যন্ত। জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, যেটা ভালো লাগবে। প্রাইস চলে আসবে বারোশো টাকা। এখন কিছু ডিফারেন্ট ড্রেস দেখাবো। এখন আপনাদের পছন্দের হচ্ছে গিয়ে বাটিকের কিছু কোর্সেট দেখাবো, যেটা সালোয়ার Kamij বলা যায়, সালোয়ার উইথ Kamij. হ্যাঁ, এটাও আপনার খুবই সুন্দর, দেখেন এই যে। সো এটা হচ্ছে পিওর cotton উইথ হচ্ছে টাইডাই টাইডাই প্রিন্ট। হ্যাঁ, টাইডাই করা থাকবে, পুরা পিওর cotton এর উপরে আপনার টাইডাইটা পাচ্ছি আমরা। আর নেক পোর্শনে খুবই বিউটিফুল কিছু স্টোন দিয়ে খুব নাইসলি হচ্ছে ওয়ার্ক করা থাকবে, ভি নেকে থাকছে। এবং এই হচ্ছে পিছনের কলারটা। অলসো এটা স্লিভটা আমরা দেখে নিই, স্লিভটা হচ্ছে আপনার একটা থ্রি কোয়ার্টার স্লিভের মধ্যে চলে আসতেছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা ড্রেসের। তো ড্রেসগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হবে এবং this is the print and this is the colour. So এইটা হচ্ছে আপনার একটা লাইট মিষ্টি পিঙ্কের সঙ্গে হচ্ছে গিয়ে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার কম্বিনেশন রাখা হয়েছে। তো এইটা কিন্তু আপনার বডি সাইজ আসতেছে থার্টি, এটার বডি সাইজ আপনার আসতেছে হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। হ্যাঁ, কামিজের বডি সাইজ থার্টি ফোর থেকে ফর্টি সিক্স এবং লেন্থ আসতেছে ফর্টি টু পর্যন্ত, লেন্থ হচ্ছে ফর্টি টু পর্যন্ত। এবং এটা আসবে আমাদের প্যান্টটা, This is the pant, lavender কালারে খুব সুন্দর একটা প্যান্ট আমরা রেখেছি, যেটা হচ্ছে আপনার একটা বাটার মানে বাটার সিল্ক ফ্যাব্রিকের উপরে প্যান্টটা আছে। সো এটার প্রাইস হচ্ছে গিয়ে, প্যান্টের লেন্থটাও বলে দিই, আটত্রিশ থেকে চল্লিশ। সো এটার প্রাইস আসবে অনলি ওয়ান থাউজেন্ড টাকা। হ্যাঁ, Fashion Hub inbox করে ফেলবেন, চিপেস্ট প্রাইস ইন টাউন। এটা হচ্ছে মাত্র এক হাজার টাকায় আমরা পাচ্ছি, মাত্র এক হাজার টাকায় পাচ্ছি। ওকে, নেক্সট ওয়ান, এটা হচ্ছে আপনার আরেকটা। Thank you so much যারা কমেন্ট করছেন। ওয়াও, এটা অনেক সুন্দর। এটার মধ্যে হচ্ছে খুব নিচের পোর্শনটা এটার খুব সুন্দর করা হয়েছে, নাকি নেক পোর্শনটা, সরি নেক পোর্শনটা। তো এটার প্রাইসটা আমি একটু দেখে নিই। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ড্রেসটা, দেখেন একদম ফ্যাব্রিকটা দেখে বুঝতেছেন পিওর cotton ফ্যাব্রিকের মধ্যে আমরা রাখছি ড্রেসটা। এবং এটা হচ্ছে কামিজটা। কামিজের নেক পোর্শনে খুব সুন্দর কিছু লেস ওয়ার্ক আমরা পাচ্ছি, যেটাতে হচ্ছে খুব বিউটিফুল কিছু হচ্ছে এরকম হ্যাঙ্গিংস থাকবে বিডসের। আর এটা হচ্ছে গিয়ে পুরো কামিজটা, মানে পরলে খুব স্টাইলিশ লাগবে কিন্তু। এবং লেন্থ এটার আছে আমাদের বিশাল বড় লেন্থ এটার। এটার লেন্থটা আমি একটু দেখে বলি। আচ্ছা, এটার লেন্থ তো বিয়াল্লিশ বলতেছে, যাই হোক এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ লেন্থে রয়েছে, সরি এটা হচ্ছে আমাদের বিয়াল্লিশ লেন্থে রয়েছে কামিজটা। এবং এটা হচ্ছে পুরো ব্যাক পোর্শনটা এরকম থাকবে। তো খুব সুন্দর একটা বাটিক প্রিন্টের মধ্যে। অ্যান্ড এটার সঙ্গে আমরা প্যান্টটাও দেখে আসি। প্যান্ট নাই মেবি, এটা শুধু ওড়না সহ, প্যান্ট নাই। আচ্ছা, ওয়েল এটা হচ্ছে ওড়না সহ, জাস্ট Kamij অ্যান্ড ওড়না। যারা হচ্ছে প্যান্ট, এটা ব্ল্যাক প্যান্ট দিয়ে আপনি পেয়ার আপ করে ফেলতে পারবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সফট একটা ওড়না দেওয়া হয়েছে। এইটার প্রাইস আসবে বারোশো টাকা। হ্যাঁ, এটার প্রাইস আসবে বারোশো টাকা। Body size thirty four thirty six থেকে শুরু করে ফোরটি সিক্স, লেন্থ আছে বিয়াল্লিশ। সো এটা হচ্ছে ওড়না সহ আমরা পাচ্ছি। Thank you so much যারা দেখছেন। ওকে, তারপরে চলে যাচ্ছি আরেকটাতে। এটাও মোস্ট প্রবাবলি বারোশো। ইয়েস, এটাও বারোশো টাকার মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে ড্রেসটা, দেখেন এটা হচ্ছে আমাদের টাই ডাই ফ্যাব, মানে টাই ডাই করা থাকবে পুরোটার মধ্যে, খুব সুন্দর একটা বাটিক প্রিন্ট আর কি। এবং এটা কিন্তু পিওর cotton এ থাকতেছে, স্টোন ওয়ার্ক করা থাকবে, দেখেন স্টোন কোয়ালিটি খুবই সুন্দর করে স্টোনগুলো লাগানো হয়েছে। অ্যান্ড পিছনে সেরকম কলার থাকবে। স্লিভটা হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি একটা full sleeve or four quarter স্লিভের মধ্যে। এবং ড্রেসটা হচ্ছে থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স আমাদের বডি সাইজ রয়েছে এবং লেন্থ রয়েছে হচ্ছে ফর্টি টু পর্যন্ত। এটার সঙ্গে প্যান্ট পেয়ে যাচ্ছি আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত লেন্থে। এটা হচ্ছে আমাদের প্যান্টটা, প্যান্টটা হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ লেন্থে রয়েছে। স্ক্রিনশট নিয়ে Fashion Hub inbox করবেন, আপনার নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো নেক্সটে মুভ অন করছি আমি আরও কিছু ড্রেসে। এগুলো মেবি কাফতান, হ্যাঁ, কাফতান সেট, এগুলো হচ্ছে কাফতান সেট। কাফতানের এই সেটগুলো এখন অনেক বেশি পপুলার, অনেক বেশি ট্রেন্ডি, বাসায় ইউজ করার জন্য একদম পারফেক্ট। যারা প্রেগনেন্সি টার্মে যাচ্ছেন তাদের জন্য আমার মনে হয় ম্যাটারনিটি ড্রেস হিসেবেও পারফেক্ট। সো এই কাফতানগুলো নিয়ে নেবেন। হ্যাঁ, এই কাফতানগুলো অনেক বেশি আরামদায়ক হবে, একদম পিওর cotton এর উপরে টাই ডাই করা থাকতেছে। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, লাইট একটা লেমন কালারের সাথে yellow colour combination, back and front হচ্ছে সেম। সামনে ভিনেক আছে এবং কাতানগুলো কাফতানগুলো আমরা এখান থেকে স্টিচ করে দিয়েছি। হ্যাঁ, এখান থেকে স্টিচিং করা আছে। সো এটা হচ্ছে আমাদের কাফতানটা, যেটার বডি সাইজটা হচ্ছে আমাদের ফ্রি সাইজে আছে। হ্যাঁ, বডি সাইজটা ফ্রি সাইজে আছে এবং লং আছে চল্লিশ বিয়াল্লিশ। কাফতানগুলোর লং আছে চল্লিশ বিয়াল্লিশ। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের প্যান্ট। প্যান্টটা দেখতে পারতেছি আমরা, খুব সুন্দর টাই ডাই করা থাকবে প্যান্টটা। এটা হচ্ছে আপনার পুরো সেট এক হাজার টাকায় চলে আসতেছে। প্যান্টের লেন্থ আছে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। হাই জান্নাতুল ফেরদৌস রুশা আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এরপরে চলে যাচ্ছি আরেকটাতে, এটাও ফ্রি সাইজ থাকবে। এটার কালারটা খুবই সুন্দর, আমার ফেভারিট একটা কম্বিনেশন ইয়েলো অ্যান্ড পার্পল। আমার কাছে এই ধরনের কালার কম্বিনেশন ভালো লাগে, খুবই কমপ্লিমেন্ট করে দুইজন, দুইটা কালার দুইটা কালারকে খুবই কমপ্লিমেন্ট করে। সো এইটা হচ্ছে আমাদের পার্পল উইথ ইয়েলো। হ্যাঁ, পার্পল উইথ ইয়েলো কালার কম্বিনেশনে আছে। এটা হচ্ছে আপনার ভিনেকে থাকবে কাফতানটা এবং এটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন সামনে দিয়ে টাই ডাই করা, অ্যান্ড অলসো পিছনেও কিন্তু সেম পিওর cotton ফ্যাব্রিক থাকছে এবং প্রতিটা কাফতানের আপনারা কিন্তু স্লিভের এই পোর্শনটা হচ্ছে এখান থেকে স্টিচ করে দেওয়া আছে। সো এটা হচ্ছে কাফতানটা আমরা পাচ্ছি উইথ আ প্যান্ট। প্যান্টটাও দেখিয়ে দেই। So this is the pant. Pant হচ্ছে হোয়াইট অ্যান্ড হচ্ছে পার্পলের মধ্যে রাখা হয়েছে, খুব সুন্দর সফট cotton ফ্যাব্রিকে। এটা হচ্ছে আপনার লেন্থ আছে থার্টি এইট থেকে শুরু করে ফোরটি পর্যন্ত। স্ক্রিনশট নিয়ে নেবেন। কাফতানের লং আছে ফোরটি থেকে ফর্টি টু থেকে ফোরটি ফোর পর্যন্ত, সরি ফোরটি থেকে ফোরটি টু। হ্যাঁ, কাফতানের লং আছে ফোরটি থেকে ফোরটি টু। প্রাইস আসবে এক হাজার টাকা। ওকে, এরপরে লাস্ট একটা কালার কম্বিনেশন দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ টোনের মধ্যে আছে, অ্যাশি টোনের মধ্যে অরেঞ্জ কালারের কম্বিনেশন। কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন। এটাও সামনে ভিনেক করা থাকতেছে, পিওর cotton ফ্যাব্রিক, এগুলো খুবই আরামদায়ক হবে। এবং এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা ড্রেসের, সেম ভাবে ফ্রন্ট অ্যান্ড ব্যাকে আমরা সেম প্রিন্ট পেয়ে যাচ্ছি। লেন্থ আছে ফোরটি থেকে ফোরটি টু পর্যন্ত এবং প্রতিটা কাফতান আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এখান থেকে স্লিভে আমরা স্টিচ করা পাচ্ছি, ঠিক আছে। সো এই হচ্ছে কাফতানটা যাচ্ছে, এগুলো ফ্রি সাইজ, যে কেউ ক্যারি করতে পারবে, ইভেন আপনার প্রেগন্যান্সিতে বা হচ্ছে ম্যাটারনিটি যে ড্রেস হিসেবে আপনারা কিন্তু খুব নাইসলি এগুলো ক্যারি করতে পারবেন। তো এই তো, অ্যান্ড এটা হচ্ছে আমাদের একটা প্যান্ট, যেটা হচ্ছে এই কাফতানের সঙ্গে আপনি পাচ্ছেন। প্যান্টটাও কিন্তু খুবই সুন্দর, সেম টাই ডাই করা থাকতেছে, পিওর cotton এর উপরে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত প্যান্টে আমরা লম্বা পেয়ে যাচ্ছি। সো এইটার প্রাইসও পড়বে ওয়ান থাউজেন্ড টাকা, স্ক্রিনশট নিয়ে নেবেন।
ওকে, ওয়েল, এই ছিল হচ্ছে কি আমাদের আজকের লাইভ সেশন। অ্যান্ড আমি আরেকবার হচ্ছে আমাদের ড্রেসটা, আমার ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমি যেটা পরে আছি এটা একটা খুব সুন্দর কোর্সেট, যেটা হচ্ছে আপনার বডি সাইজ আছে থার্টি সিক্স থেকে শুরু করে ফোরটি সিক্স পর্যন্ত, এবং দেখতে পাচ্ছেন এটা ফুল স্লিভের মধ্যে হবে, pant and also this shirt. Full সেটটার price আসবে আমাদের মাত্র বারোশো টাকা। প্রাইসটা তো বলে দিলাম। এখন অর্ডার করতে হলে কি করতে হবে আপনাকে, লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে যেটা ভালো লাগবে আপনার নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস ইনবক্স করে দিবেন Fashion Hub এ, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো আজকে লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।